কি শামীম ভাই, একা একা সঙ্গীত পরিবেশন করতেছেন, এখানে তো কেউ নাই, ঘটনা কি? এখানে গরু ছাগল পশু পাখি কিছুই দেখতে পাচ্ছি না, তুমি একা একাই গান গাইতেছো, ঘটনা কি? মনে হইতেছে পুরা মাঠ ভর্তি মানুষ, এত খুশি খুশি কে, ঘটনা কি বুঝলে কও তো তুমি?
এলা ফুর্তিতে বাঁশি বাজাই যাচ্ছি। আঙ্গুর বাড়ি দুইটা বিয়ে না, আমি তো দুইটা বিবাহ খাইতে পারবো সেই জন্য।
তোমার বাড়ির তো দুইটা বিয়ে, তোমার বাপের এড়া, তোমার বড় ভাইয়ের এড়া, তো তোমার কি বিয়ে করতে ইচ্ছে করে না?
ভাই আমার না প্রত্যেক দিন বিবাহ করার ইচ্ছা করে, কিন্তু আমি করবো না।
ফাজলামি দিয়ে কথা কওয়ার অভ্যাসটা তোমার যায় নাই। তুমি কি ফিডার খাও? তুমি যে বুকার মতো কথা বলো আমার গায়ে লাগে। আমি যে একটা শিক্ষিত ছেলে তুমি জানো? ভালো ছাত্রের সাথে কিভাবে কথা বলতে হয় এটা তুমি জানো না?
আমি কি করছি?
এই সামনে সামনে কান্দিস না, আমি যেটা কোয়ার চাইছিলাম। তোর বাড়িতে দুইটা বিয়ে, তুই বিয়ে করলে তিনটে হইলো নি, একটা এড়া গরু দিয়ে তিনটে বিয়ে পার করে পারতি। গরু একটা, বিয়ে তিনটে।
চমৎকার হবো, কিন্তু আমি বিয়ে করবো না।
বিবাহ তুমি কেন করবা না? তোমার সমস্যা কি?
সমস্যা আছে, ওই বউ চলে যাবে, থাকবে না।
কি সমস্যা তোর? এত মুড়া শরীর, বউ চলে যাব মানে?
আমার আব্বা বলছে বউকে শাসন করতে হয়, ইয়ে করতে হয়, আমি তো আর পারবো না।
ঢুল আর বউ একই জিনিস। ঢুল বাইরেলে ঢুল যেমন ঠিক থাকে, বউ তেমনি ঠিক থাকবে। বউ পিটিলে বাঁশের ঝাড় থেকে বাঁশের আগাল কাটবি, সকালে এক পিটন দিবি, বিকালে এক পিটন দিবি, বউ ঠিক থাকবো নাকি? বউকে আদরও করতে হবে, শাসনও করতে হবে, তাহলে বউ ঠিক থাকবে।
তাইলে বয় তীরে যে ওই যে ডোল আর হারমোনিয়াম নিয়ে যা, ওইলে নিয়ে যাই কে? তাহলে বই এক নিয়ে গেলেই তো ভালো হবো, বই বাড়িলেই ভালো হবো।
তুমি কিন্তু ভিতরে ভিতরে চালাক আছো।
আপনি যে কইলেন বউ বাজাইতে হবে, বাইরে তো হবে, তাইলে বউ সুদা থাকবে।
না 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 না, কান্দো না, কান্দো না, তোমার কান্না দেখলে আমারও কজলা কান্দি।
ভাই ভাই আমার না প্রত্যেক দিন বিয়ে করার ইচ্ছা করে। আমি বউরে মারবো না, আদর করবো। আব্বাই বলে আপনারে বানাইছে।
এলে তো কারা কইছে?
এলাঙ্গে আব্বাই কইছে তুমি যখন আঙ্গুর বাড়ির সামান দিয়ে আইবা তখন আব্বাই তোমারে ঠিক আমার বানাই দিবে কইছে। আব্বাই কইছে ইমনরে বানাই দিছে, আর আব্বা বলছে সে যদি লাসে তুমিও বানাবা। আঙ্গের আব্বা কইছে ইমন যদি লাহে তুই এলা বানাই দিবি, এলা বানাই দিই ভাই।
না না না, এগুলো কি কই?